Happy new year 2025। 2025 সালের সকলের জীবন সুন্দর, সুস্থতা এবং সমৃদ্ধশালী হোক এই প্রত্যাশা রেখে আজকের আলোচনায় প্রবেশ করছি। আলোচনায় আছি আমি জ্যোতিষ গবেষক মিল্টন। আজকের যে আলোচ্য বিষয়টি, এটি এই 2025 সালের ধনুরাশি এবং ধনু লগ্নের যারা রয়েছেন তাদের জন্য কেমন যেতে পারে। দেখুন, গুটি গুটি পায়ে আমরা আবার একটি বছরকে পেরিয়ে আসলাম। এই 2024 সালে আমরা অনেক ভালো মন্দ দেখেছি, ব্যক্তিগত জীবনে, সামাজিক এবং পৃথিবী, দেশ, বিভিন্ন উত্থান পতন আমরা দেখেছি। তো এই 2025 সালে আপনাদের জন্য শারীরিক সুস্থতা, অর্থনৈতিক অর্থভাগ্য, পড়াশোনা, সন্তান ভাগ্য, বিদেশ ভ্রমণ, বিবাহ বা বিবাহিত জীবন, শত্রু মিত্র, আপনাদের মান সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি, রাজনীতি, রাজনৈতিক জীবন, চাকুরি, ব্যবসা, বিদেশ ভ্রমণ, এই সমস্ত বিষয়ে কি কি থাকছে, কি আছে এবছরটি জুড়ে আপনার জন্য, তার উপরেই মোটামুটি একটি আলোচনা। আসলে একটি রাশিফল নিয়ে আলোচনা করলে এটি 2-4 ঘন্টা কেন 10 ঘন্টাও শেষ হওয়ার কথা নয়। তো সংক্ষিপ্ত সময়ের ভিতরে যে নির্দেশনাগুলো আমরা দেব বা দিয়ে থাকি বিভিন্ন ইউটিউব, বিভিন্ন আলোচক, তো এগুলো যদি আপনারা মাথায় রেখে চলেন, আশা করি আপনাদের অনেক অশুভত্ব থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে পারবেন এবং অনেক অনেক শুভ বিষয় আপনাদের ঘটে। তো এই 2025 সালটি সংখ্যাতত্ত্ব বিচার করলে 9 সংখ্যার দ্বারা পরিচালিত হবে এবং এই 9 সংখ্যার মালিক হচ্ছে মঙ্গল, যে আপনার রাশি লগ্ন সাপেক্ষে পঞ্চম ভাবের মালিক এবং দ্বাদশ ভাবের মালিক। তাহলে এই পঞ্চম ভাবের মালিকের বছর জন্মকালীন সময় যদি আপনার এই মঙ্গল গ্রহটি এই রাশিচক্র বিচারে আপনার কুষ্ঠিতে বিভিন্ন ভালো অবস্থানে ভালো গ্রহ দ্বারা যদি থাকে, তাহলে এই বছরটি আপনাদের জন্য একটি অন্যরকম ভালো বছর কাটবে বলে আমি মনে করি। এবং যদি অশুভ প্ল্যানেটে থাকে সেক্ষেত্রে কিন্তু অনেক ক্ষতিও হতে পারে। দেখুন, ব্যয়ভাবের মালিক মঙ্গল, সে আপনাকে বিভিন্ন ধরনের ঝুট ঝামেলা, অপারেশন, অস্ত্রোপচার, রোগ ব্যাধি, আইনি জটিলতায় ফেলে দিতে পারে। আবার সেই পঞ্চম ভাবের মালিক মঙ্গল, সেই মঙ্গল কিন্তু আপনাদেরকে মানসিকভাবে অনেক উত্তেজিত করতে পারে, অনেক ক্রিয়েটিভিটি দেখাতে পারেন। বিভিন্ন ক্ষেত্রে যারা প্রশাসন, ডাক্তারি পেশার, surgical department, electronics device, electric ব্যাপার নিয়ে যারা নাড়াচাড়া করেন তাদের জন্য আবার ভালো যেতে পারে। আবার সন্তান ভাগ্য যদি অশুভ প্ল্যানেটে থাকে, সন্তান নিয়ে আপনাকে বিভিন্ন দুশ্চিন্তা, বিভিন্ন ঝুট ঝামেলায় পড়তে হতে পারে। আবার যদি ভালো জায়গায় থাকে সেক্ষেত্রে আবার শুভ ফলও পেতে পারেন। আবার এই পঞ্চম ভাব থেকে আমরা যদি প্রেম প্রণয় বিচার করি, তাহলে প্রেমের ব্যাপারে ইতিবাচক নেতিবাচক দুটি দিকেই কিন্তু আপনারা পেতে পারেন জন্মের সময় এই মঙ্গলের ব্যাপারটি যদি ভালো মন্দ থাকে। এ গেল সংখ্যাতত্ত্বের একটি পার্ট।
এরপর যদি আমরা গ্রহগত অবস্থান নির্ণয় করি তাহলে ধনুরাশি বা ধনুলগ্নের মালিক বৃহস্পতি, সেই গ্রহটিকে আমরা এই বছরের মে মাসের 15 তারিখ পর্যন্ত আপনার রাশি লগ্ন সাপেক্ষে ষষ্ঠ ভাব সেই বৃষ রাশিতে অবস্থান করতে দেখব। এরপরে আপনার সপ্তম ভাবে সে আসবে এবং বছরের শেষে আপনার অষ্টম ভাবেও কিন্তু আমরা এই বৃহস্পতিকে দেখতে পাবো। তাহলে এই বৃহস্পতি আপনাদেরকে কিন্তু অনেক অনেক ব্যাপারে শুভ ফল দেবে, আবার অশুভ ফলও দেবে। এছাড়া আপনার তৃতীয় ভাবে শনি থাকছে বছরের মার্চ মাসের 30 তারিখ পর্যন্ত। এরপরে সে আপনার চতুর্থ ভাবে চলে যাবে মীন রাশিতে। আবার মীন রাশিতে অবস্থানরত রাহু গ্রহটি সে আবার মে মাসের 19 তারিখে চলে আসবে চতুর্থ ভাব ছেড়ে তৃতীয় ভাবে, এবং একই সাথে কেতু আপনার দশম থেকে নবম ভাবে প্রবেশ করবে। এই যে দীর্ঘ সময় থাকা বা দীর্ঘকালীন যে গ্রহগুলো, এই গ্রহগুলোই মূলত আমাদের দীর্ঘমেয়াদী শুভ ফল এবং অশুভ ফল দিয়ে থাকে। এছাড়া আমি আপনাদেরকে প্রতি মাসের রাশিফলগুলো যখন বিচার করব তখন ছোট ছোট গ্রহগুলো, ছোট গ্রহ নয়, গ্রহগুলো বড়, কিন্তু স্বল্প সময় যে রাশিতে অবস্থান করে, যেমন রবি, বুধ, শুক্র, মঙ্গল, চন্দ্র, এই যে যে গ্রহগুলো রয়েছে এগুলো সম্পর্কেও আমি আপনাদেরকে তখন আলোচনা নিয়ে আসবো যে সংক্ষিপ্ত এক মাসের ভিতরে 15 দিনের ভিতরে কি কি ঘটতে পারে। যাই হোক, এই গ্রহ অবস্থানের ভিত্তিতে হচ্ছে আমাদের এই ফলাফল। আর বছর কোনো ব্যাপার না, বছর নিয়ে খুব যে একটি বড় বিষয় সেটি নয়, মূল হচ্ছে গ্রহ ট্রানজিট, গ্রহের রাশি পরিবর্তন, এর ফলেই মূলত আমাদের শুভ অশুভগুলো বেশি ঘটে থাকে। এই শুভ অশুভগুলো যে আমাদের মানব জীবনে বা মানব জাতি বা আমরা যারা বিবেক বুদ্ধি নিয়ে চলি এদের জন্যই যে প্রভাব বিস্তার করে সেটি কিন্তু নয়, এটি ওভারঅল প্রকৃতির উপরেও একটি প্রভাব ফেলে। দেখেন কোনো কোনো বছর গরম বৃদ্ধি পায়, কোনো বছর ঠান্ডা, কোনো বছর পৃথিবীতে ঝুট ঝামেলা বেশি হয়, কখনো শান্তিপ্রিয়ভাবে চলে, কখনো কেউ ক্ষমতার জন্য লড়াই করে, কেউ দেশের জন্য লড়াই করে, কেউ নিজের অবস্থানের জন্য। এগুলো কিন্তু এই গ্রহের অবস্থান বা গ্রহের ডিগ্রি পরিবর্তন, পৃথিবীর ঘূর্ণনের, আবার দেখা যায় কখনো কখনো আমরা যে নক্ষত্রগুলো বলে থাকি, এক একটা গ্রহের নক্ষত্র আছে এক এক ধরনের, একটা নক্ষত্রের একটা শুভ গ্রহের নক্ষত্রের সাথে যখন একটি অশুভ গ্রহ প্রবেশ করে তখন কিন্তু ওই গ্রহটি ভালো ফল দিতে পারে না। এরকম কিছু বিষয় রয়েছে এবং আমরা মানব জীবনেও কিন্তু এর ভালো মন্দ অনেক কিছু পেয়ে থাকি। আমাদের জীবনে সমস্ত কিছুই যে সঠিকভাবে ঘটবে সেটি কিন্তু নয়, এটি আমাদের গ্রহের কিছু দশা, মহাদশা যেটাকে বলি, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, এগুলো চলে। আবার নবতারা চক্রে শুভ তারার উপর দিয়ে যখন শুভ গ্রহ যায় তখন ভালো ফল দেয়, অশুভ তারার উপর দিয়ে যখন শুভ গ্রহ যায় তখন অশুভ ফল দিয়ে থাকে। এমন কিছু বিষয় কিন্তু রয়েছে যার জন্য আপনাদের পরিবর্তনশীলতা জীবনে বিভিন্ন সময় হওয়ার কথাগুলো হয়ে থাকে না।
আমার আলোচনাগুলো একটু দীর্ঘমেয়াদী হয়, আপনারা যারা ধৈর্য সহকারে আমার অনুষ্ঠানগুলো দেখেন সকলকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি সকলকে যারা অনুষ্ঠান দেখছেন। এখন যে বিষয়টি সেটি আমি শরীর স্বাস্থ্য নিয়ে কথা বলবো, কারণ আমার শরীর স্বাস্থ্য মন ভালো থাকলে আমার সব কিছুই ভালো যাবে, এটি আমি ধরে নেব। তা শারীরিক ব্যাপারে এই বছরটি আপনাদের জন্য যে খুব একটি ভালো যাবে সেটি কিন্তু নয়। বছরের প্রথমেই আমরা দেখতে পাবো আপনার দ্বাদশপতি অষ্টমে নিচস্থ থাকছে সেই মঙ্গল গ্রহটি, যে গ্রহটি আপনাদের শরীরের অস্ত্রোপচার, রক্ত সংক্রান্ত যে কোনো ব্যাপার, পুরুষ এবং নারী সকলেরই যৌনাঙ্গ রিলেটেড কিছু রোগ ব্যাধি, কিছু পাইলস সংক্রান্ত, কিছু কিডনি সংক্রান্ত এবং ডায়াবেটিক সংক্রান্ত যে রোগ ব্যাধিগুলো, এগুলো কিন্তু অষ্টমভাবে মঙ্গল একটি জলতত্ত্বের রাশিতে অগ্নিগ্রহ থাকার কারণে এরকম কিছু ঝামেলা আসতে পারে। অপরদিকে আপনার রাশি লগ্নের মালিক সেই বৃহস্পতি গ্রহটি মে মাসের 15 তারিখ পর্যন্ত ষষ্ঠভাবে রোগের ঘরে, শত্রুর ঘরে বসে থেকে সে পেটের হজম সংক্রান্ত, চোখের কিছু সমস্যা দেখা দিতে পারে, আপনাদের কথাবার্তার কিছু লাগামহীনতা এবং বিভিন্ন ধরনের ষড়যন্ত্রে পড়ে বড় বড় রোগ প্রাপ্তি বা রোগ হবার একটি আশঙ্কা থাকবে। খাবার প্রতি বেশি আসক্ত হয়ে যেতে পারেন, অনেকে মোটা হয়ে যেতে পারেন, এমন বিষয় কিন্তু এবছরটিতে থাকবে। এছাড়া তৃতীয়ভাবে শনি গ্রহটি থাকার কারণে ঘাড়ে ব্যথা এবং শ্বাসকষ্ট, লাং সংক্রান্ত কিছু সমস্যা আমরা দেখতে পাবো, কারণ চতুর্থভাবে মে মাসের 19 তারিখ পর্যন্ত এই রাহু গ্রহটিকে দেখতে পাবো এবং হার্টের উপর একটি প্রভাব পড়বে, হার্টের উপর একটি চাপ পড়বে। এই চতুর্থে রাহু গ্রহটি থেকে তার পঞ্চম দৃষ্টিটি আপনার দ্বাদশ ভাব সেই বৃশ্চিক রাশির উপর পড়ছে এবং মার্চ মাস পর্যন্ত তৃতীয়ভাবে থাকা অবস্থানরত শনির দৃষ্টিটিও আপনার দ্বাদশভাবে পড়ছে। তাহলে দ্বাদশ ভাবটি পীড়িত হয়ে যাচ্ছে, যেখানে অস্ত্রোপচার, দুর্ঘটনা, বিভিন্ন ধরনের প্রবলেম ঘটতে পারে। এর পরবর্তীতে শনি যখন আপনার চতুর্থভাবে মীন রাশিতে যাবে তখন কিন্তু আপনার লগ্নের উপরেই শনির প্রভাব পড়বে এবং লগ্নে যখন শনির প্রভাব পড়বে তখন কিন্তু আপনাদের কিছু মাথা যন্ত্রণা, মাইগ্রেন সংক্রান্ত কিছু বিষয়, স্মৃতিশক্তি সংক্রান্ত কিছু দুর্ঘটনা বা কিছু ঝামেলা এবং নার্ভের কিছু সমস্যাও কিন্তু আমরা এবছরে দেখতে পাবো। এছাড়া কারোর কারো পায়ে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, এই ধরনের ঝামেলাও কিন্তু এই বছরটিতে আমরা অনেক দেখতে পাবো। তাহলে আপনাদেরকে এই যে রোগগুলোর কথা বললাম এগুলোর দিকে কিন্তু আপনাদের ভীষণভাবে খেয়াল করতে হবে। এবং দেখুন, যাদের ক্যান্সার রোগের একটি সম্ভাবনা বা ক্যান্সার রোগ আছে বা এই ধরনের বড় জটিল রোগ, তাদের জন্য কিন্তু ভীষণ ভীষণ সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ কি, তৃতীয়ভাবে মার্চ মাসে যখন চলে যাচ্ছে শনি গ্রহটি, সে কিন্তু আপনার ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছে, সেখানে আপনার রাশি লগ্নের মালিক সেই বৃহস্পতি থাকছে। তাহলে বৃহস্পতি এবং শনি এই দুটি একসাথে থাকা বা একে অপরের উপর দৃষ্টি দেওয়া, একে অপরের উপর নয়, জাস্ট বৃহস্পতির উপর শনির দৃষ্টি দিলে ক্যান্সার রোগ এবং ক্যান্সার সংক্রান্ত এবং এই ধরনের বড় বড় রোগের কিন্তু একটি ঝামেলা বেশি সৃষ্টি হয়, হঠাৎ করেই বড় রোগ দেখা দেয়। এই দিকটিও আপনাদের মাথায় রাখতে হবে।
এরপর অর্থনৈতিক দিক যদি আমরা চিন্তা করি, অর্থনৈতিক দিক মোটামুটি ভালো যাবে। ষষ্ঠে বৃহস্পতি থেকে সে দ্বিতীয়ভাবে আপনার ধনস্থানে দৃষ্টি দিচ্ছে, চতুর্থপতিও বটে, তাহলে অর্থ তুলনামূলকভাবে একটু বৃদ্ধি করাবে এবং স্থিতি দেবে। এখন আমি বলছি আপনাদেরকে, আমরা বিভিন্ন সোর্স থেকে যে টাকা পয়সা, যে অর্থ ইনকাম করে থাকি, সেই জিনিস, সেই অর্থগুলো যদি আমরা অকারণে ব্যয় করি এবং আমরা বছর শেষে যদি দেখি আমাদের কোনো স্থিতি নেই, তাহলে এই অর্থ ইনকামের কোনো মূল্য নেই। যার জন্য আপনাদেরকে সঞ্চয়ী হতে হবে, সঞ্চয় করতে হবে, যেটি বৃহস্পতি আপনাদেরকে করাতে সাহায্য করবে। তবে ব্যয়ের পরিমাণও কিন্তু কম থাকবে না। রোগ ব্যাধি সংক্রান্ত এবং বিভিন্ন ধরনের ঝামেলায় পড়ে আপনার কিছু অর্থ বেরিয়ে যাবে, সেটি আপনাদের আইনি জটিলতা সংক্রান্ত কারণে হতে পারে, খাবার দাবার, তারপর চিকিৎসা শাস্ত্র এবং বিভিন্ন ধরনের ভুল ভ্রান্তি সংক্রান্ত কারণে কিন্তু আপনাদের অর্থ নষ্ট হতে পারে। এই বছরটিতে আপনাদের অনেকেরই কিন্তু লোন হতে পারে, এই রকম একটি ব্যাপার রয়েছে যে লোন করবেন ব্যবসার জন্য বা পরিবারের অন্যান্য কাজকর্মের জন্য। এই ব্যাপারটি কিন্তু মাথায় রাখতে হবে, এই ধরনের সমস্যা কিন্তু পড়তে পারেন। এবং যারা বিভিন্ন সময় সংস্কৃতির সাথে থেকে সাংস্কৃতিক মনা, যেমন গান বাজনা, নাচ, আবৃত্তি, এই ডিপার্টমেন্টে যারা কাজ করেন তাদের জন্য কিন্তু অর্থপ্রাপ্তির যথেষ্ট সুযোগ এবছরে আপনি পাচ্ছেন শুরু থেকেই, এবং আশা করি আপনি উপকৃত হবেন। এছাড়া কথাবার্তার মাধ্যমে, যেমন টিচিং প্রফেশনে যারা আছেন, যারা কনসালটেন্সি প্রফেশনে আছেন, হতে পারেন জ্যোতিষ, তান্ত্রিক বা একজন উকিল বা একজন বিভিন্ন জায়গা থেকে যাদের কথা বলতে হয়, ট্রেইনার, এদেরও কিন্তু যথেষ্ট ভালো বছরের প্রথম অর্ধটা এবং শেষ দিকটা যাবে। এই সোর্স থেকেও প্রচুর অর্থ আসবে। এবং ব্যবসায়ের ব্যাপারটা যদি আমরা বলি, বছরের মে মাসের পরবর্তী সময় ব্যবসায়ী যে কোনো সোর্স থেকে কিন্তু আপনাদের প্রচুর অর্থ আসবে। ব্যবসা বাণিজ্য যারা করতে চাচ্ছেন, মে মাসের পরে আপনি নতুন বিজনেসে নতুন জায়গায় বিনিয়োগ করুন, সেক্ষেত্রে আপনি প্রচুর উপকৃত হবেন। এই ব্যবসা দেশের ভিতরে হতে পারে, দেশের বাইরে এক্সপোর্ট ইম্পোর্ট বা অন্য কোনো ধরনের ব্যবসার সাথে যদি যুক্ত থাকেন, এক স্টেট থেকে আরেক স্টেট, এক শহর থেকে আরেক শহর, এ ধরনের বিজনেসের সাথেও আপনি যুক্ত থাকলে ভালো করবেন, বিশেষ করে মে মাসের পরবর্তী সময়। এবং কমিউনিকেশন জনিত বললাম একটি কথা, থার্ড হাউসে যখনই রাহু গ্রহটি আসবে তা আপনাকে প্রচুর অস্থিরতা দেবে, বিভিন্ন জায়গায় যোগাযোগ বৃদ্ধি করাবে, ভাই বোন থেকে শুরু করে আত্মীয় পরিজন এবং বিদেশে দেশে এরকম একটি কমিউনিকেশন সৃষ্টি করবে এবং আপনার বাড়ি থেকে দূরে চলে যাওয়ার একটি প্রবণতা সৃষ্টি করবে। অর্থাৎ আপনি বাড়ি থেকে দূরে গিয়ে ব্যবসা করারও একটি প্রসেস বা পরিস্থিতি আপনার উপর চলে আসবে, এদিকে মাথায় রাখতে হবে। এরপর যে বিষয়টি বলবো, সহোদর ভাই বোনদের সাথে কিন্তু খুব যে একটি ভালো সম্পর্ক যাবে সেটি কিন্তু নয়। তাদের সাথে কিন্তু আপনার মতের অমিল এবং মত বিরোধিতা সৃষ্টি হতে পারে। কারো কারো ভাই বোন দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, বড় রোগে পড়ে জীবন নাশের মতো ঘটনাও ঘটতে পারে। তাই ভাই বা বোন সহোদর ছোট যারা আছে তাদের সাথে সম্পর্ক ভালো রেখে চলুন, আপনি উপকৃত হবেন।
এরপর গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পড়াশোনা। যে সমস্ত স্টুডেন্টরা যারা প্রাথমিক শিক্ষা উচ্চশিক্ষার সাথে যুক্ত আছেন তাদেরকে আমি এবছরটি বলবো একটু এক্সট্রা আপনি পড়াশোনার দিকে খেয়াল করবেন, বেশি বেশি পড়ার চেষ্টা করবেন, মনোসংযোগ দেওয়ার চেষ্টা করবেন। দেখুন, প্রাথমিক পড়াশোনা আমাদের চতুর্থ ভাব থেকে বিচার হয় এবং পঞ্চম ভাব থেকে আমাদের স্মৃতি, আমাদের মনে থাকার যে ব্যাপারটি সেটি কিন্তু নির্ণীত হয়। তাহলে বছরের প্রথম যে মে মাস পর্যন্ত আমরা চতুর্থভাবে রাহু দেখব। রাহু কিন্তু আপনাদেরকে বেশি বাচালতা দেবে এবং বেশি বেশি বলবে আমার পড়তে হবে না, আমি পারছি, এটি বিভিন্ন ধরনের কিছু অভিযোগ বা কিছু কথা আপনি বলে পরিবারকে বোঝাবে আপনার সন্তান। তাহলে এই সন্তানের কিন্তু পড়াশোনার ব্যাপারটি ডিস্টার্ব হবে এবং এই রাহু কিন্তু চতুর্থ থেকে সে কিন্তু দৃষ্টি দিচ্ছে আপনারই পঞ্চম ভাবে। তাহলে এই পঞ্চম ভাবে দৃষ্টি দেওয়ার কারণে কিন্তু এখানে আপনার মনোসংযোগের অভাব সৃষ্টি হবে, অস্থিরতা সৃষ্টি থাকবে এই সন্তানদের বা এই যারা এডুকেশন, যারা পড়াশোনার সাথে যুক্ত আছে। তাহলে বেশি বেশি পড়াতে হবে, সবসময় টিচার বা টিউটর দিয়ে রাখতে হবে। যদি দেন সেক্ষেত্রে বাসায় বা ঘরে একটু কম পড়লেও তারা মোটামুটি বাইরেই পড়াটা কমপ্লিট করতে পারবে এবং বেশি ধরিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। এর পরবর্তী সময় মে মাসে যখনই চতুর্থভাবে শনি যাচ্ছে তখন কিন্তু পড়াশোনাটা আরও একটু স্লো হয়ে যাবে। এজন্য আপনাদেরকে বেশি বেশি মনোসংযোগী হতে হবে এবং যা পড়বো তাই লিখবো, না লিখলে ভুলে যাবে, এমন ব্যাপারটি কিন্তু থাকছে। আরেকটি বিষয়, চতুর্থে যখনই শনি এবং রাহুর যে একটি কম্বিনেশন হবে তখন কিন্তু যে ব্যাপারটি ঘটবে, এই যে বাড়িতে বা বাস্তু দোষ সংক্রান্ত কিছু সমস্যা আপনাদের সৃষ্টি হবে। বিশেষ করে কারণ আমরা দেখব শনি গ্রহটি যাওয়ার সাথে সাথে চতুর্থভাবে শনি এবং রাহু বসে থাকবে, তাহলে বাড়িতে যে কোনো ধরনের অপমৃত্যু, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, বাড়ির বিভিন্ন মানুষের সাথে সম্পর্কের অবনতি, আপনার বন্ধু বান্ধবদের সাথে ঝুট ঝামেলা এবং মারামারি, বিভিন্ন ধরনের অস্থিতিশীল পরিস্থিতি কিন্তু সৃষ্টি হতে পারে এই বছরটিতেই। তাহলে চতুর্থ ভাবটি আপনাদের কিন্তু ডিস্টার্ব হয়ে যাবে এবং বাড়িতে চুরি হওয়া, বিভিন্ন ধরনের অপ্রীতিকর কিছু ব্যাপার কিন্তু বাড়িতে ঘটতে পারে, যার জন্য চতুর্থভাবে শনি এবং রাহু যাওয়ার কারণে আপনাকে বাড়ি থেকে বিচ্ছিন্ন করতে পারে, আপনার পরিবার থেকে আলাদা করতে পারে। বড় যৌথ পরিবার, বাবা মা ভাই বোনের সাথে আছেন, দেখা যাচ্ছে হুট করেই আপনি যে কোনো একটা কারণে পরিবার থেকে আলাদা হয়ে যাচ্ছেন। এই ব্যাপারটি এবছর ঘটবেই ঘটবে যারা সংসার জীবনে আছেন, তাহলে আপনাকে সাবধান থাকতে হবে। এবং এই বাড়ি রিলেটেড বিভিন্ন জিনিস আমি বললাম, চুরি হওয়া বা বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইস ডিস্টার্ব হয়ে কিন্তু অগ্নিসংযোগের মতো ঘটনাও কিন্তু আপনার ঘটবার একটি সম্ভাবনা থাকবে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। অপরদিকে এই চতুর্থ ভাব আমাদের মায়ের ভাব, তাহলে মায়ের শরীর স্বাস্থ্যের উপর একটি প্রভাব থাকবে। কারোর কারোর মায়ের অপারেশন, দুর্ঘটনা এবং বিভিন্ন ধরনের বড় রোগ প্রাপ্তি, পড়ে যাওয়া, অ্যাক্সিডেন্ট হওয়া, অস্ত্রোপচার হওয়া, বিভিন্ন ধরনের টিউমারের অপারেশন, এগুলো কিন্তু মায়ের হতে পারে। একই সাথে বাবারও কিন্তু, অর্থাৎ পিতারও হতে পারে, কারণ দশমে কিন্তু থাকছে কে? দশমে থাকছে কেতু এবং তার উপরে শনির দৃষ্টি, এবং মে মাসের পরে এই কেতু চলে যায় নবম পিতার ঘরে, সেখানেও কিন্তু একটি ডিস্টার্ব। এবং যত সময় কেতু গ্রহটি দশমে না যাচ্ছে তত সময় কিন্তু শনির দৃষ্টিটি তৃতীয় থেকে দশমের উপর থাকছে, নবমের উপর থাকছে। তাহলে বাবা এবং মা এই দুজনেরই কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে ঝামেলা, এই ব্যাপারটি থাকবে। আরেকটি উল্লেখযোগ্য বিষয়, এই ধনুরাশি ধনুলগ্নের যারা রয়েছেন এই বছরটিতে আমি বলবো আপনারা কোনো উল্লেখযোগ্য বাড়ি তৈরি শুরু করবেন না। বাড়ি করতে গেলে আপনাকে ভালোভাবে টাকা পয়সা অ্যারেঞ্জ থেকে শুরু করে জায়গার কাগজপত্র সব ঠিকঠাক মতো যদি না করেন আপনি বাড়ির কাজ শেষ করতে পারবেন না। আপনার বাড়ি করার স্টার্টিংয়ে হোক মাঝপথে হোক কোনো না কোনো জায়গায় আপনি বাধা পাবেনই, সে অর্থনৈতিক বাধা হোক, পারিপার্শ্বিক সমস্যা হোক, আইনি জটিলতা হোক, অথবা দেখেন আপনি শুরু করবেন বাড়ি, দেখা যাচ্ছে একটা দুর্ঘটনা বড় ঘটেছে যার জন্য আপনার বাড়ির কাজটি স্থগিত রয়েছে, এমন ব্যাপার কিন্তু ঘটবার সম্ভাবনা খুব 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 বেশি। তাহলে ধনুরাশি ধনু লগ্নের জন্য কিন্তু এই চতুর্থ ভাবটি মোটামুটি ডিস্টার্ব এবং উল্লেখযোগ্য লাক্সারিয়াস জীবনযাপনের জন্য যেসব জিনিস ক্রয় বিক্রয় বা কেনাকাটা করতে চান, টিভি, ফ্রিজ, খাট, পালঙ্ক, এই ব্যাপারটিও কিন্তু ঝামেলা। তবে পড়াশোনার দিকে যদি আমরা চিন্তা করতাম তাহলে কলাবিদ্যায় আর্টস নিয়ে যারা পড়াশোনা করেন, ইংলিশ নিয়ে যারা পড়াশোনা করেন এবং ক্রিয়েটিভ সায়েন্সের কিছু কিছু বিষয় থাকতে পারে, এইসব বিষয় নিয়ে যারা পড়াশোনা করেন তাদের জন্য কিন্তু একটু পজিটিভ থাকবে যেসব স্টুডেন্ট হায়ার এডুকেশন বা প্রাথমিক শিক্ষার সাথে যারা যুক্ত। উচ্চশিক্ষার জন্য আমি যে খুব ভালো বলবো সেটি না, গতানুগতিক এবছরটি আপনাদের চলবে। এরপরে যে বিষয়টি আসবে আমাদের চতুর্থ ভাব ক্লিয়ার হয়ে গেল কি কি বিষয়গুলো, সেগুলো নিয়ে বাস্তু, মা, পড়াশোনা, বাবা এবং বাড়িঘর, সম্পদ নিয়ে কিন্তু ঝামেলা আসবে, মামলায় পড়ে যেতে পারেন, সম্পদ ভাগাভাগি নিয়ে ভাইয়ে ভাইয়ে, বাবার সাথে মায়ের সাথে বা পার্টনারদের সাথে, এই ব্যাপারও কিন্তু এবছরে ঘটতে পারে। তাই কোনো মামলা মকদ্দমা সম্পদ নিয়ে যদি করতে হয় তাহলে এই বছরটিতে আপনি না করাই ভালো, আপনি একটু ওয়েট করুন, তা না হলে আপনি মামলায় কিন্তু ঠকে যাবেন। এরপরে যে বিষয়টি আসবে পঞ্চম ভাব, আমাদের পঞ্চম থেকে আমরা বিচার করি আমাদের তীক্ষ্ণতা, আমাদের স্মৃতি। এই ঘরের মালিক হচ্ছে মঙ্গল, এবং মঙ্গলের যেহেতু বছরটি অবশ্যই আপনাকে রাগ জেদ কন্ট্রোল করতে হবে, সকলের সাথে মিশে মিলে চলতে হবে। সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে বেশি আপনি বেনিফিটেড হবেন। সন্তান নিয়ে আপনাকে বেশ টেনশনে থাকতে হবে। আপনার সন্তানের কিছু যদি কোনো কারোর সন্তান যদি এখন চাকরির জন্য চিন্তা করছেন, প্রশাসনের কোনো ডিপার্টমেন্ট হোক, সে আর্মি হোক, সে পুলিশ হোক, সে যে কোনো ধরনের দেশ প্রতিরক্ষা অথবা সার্জারিক্যাল কোনো ডিপার্টমেন্টে যদি কেউ চাকরি করেন, বিশেষ করে মেডিকেলের এই দিকে, অথবা engineering sector, electric electronics device নিয়ে যদি কারো সন্তান পড়াশোনা বা চাকরির চেষ্টা করে তাহলে তাদের জন্য ভালো হবে। তবে সন্তান ধারণ এবং সন্তান প্রাপ্তির ব্যাপারে সাবধান থাকবেন। বছরের প্রথম দিক থেকে একদম মোটামুটি মে মাস পর্যন্ত আপনাদের সন্তান নিয়ে কিছু টেনশন থাকবে এবং সন্তান ধারণ করার ব্যাপারেও আপনাদেরকে একটু বুঝে শুনে কোনো জ্যোতিষের পরামর্শ নিতে হবে যে এই বছরটিতে আপনি সন্তান নেবেন কিনা। তবে হ্যাঁ, মে মাসের 15 তারিখের পরে আপনার জীবনে কিছু নতুন অতিথির আগমন হবে। নতুন অতিথি বলতে আমরা এখানে কি বোঝাচ্ছি?
নতুন অতিথি বলতে অর্থাৎ সেভেন্থ হাউসে সপ্তম ভাবে যখন লগ্নপতি বা আপনার রাশির মালিক যখন বৃহস্পতি চলে যাবে, তখন কি হবে? এই বৃহস্পতি আপনাদেরকে বৃদ্ধি ঘটাবে। কি বৃদ্ধি ঘটাবে? আপনাদের শরীর স্বাস্থ্যের বৃদ্ধি ঘটাবে, আপনাদের আত্মীয় পরিজন আপনার বাসায় বা বাড়িতে বেশি আসবে, আপনার যাদের প্রেম নেই তাদের প্রেম হবে, যাদের বিয়ে হচ্ছিল না দীর্ঘদিন যাবৎ, সে প্রথম বিবাহ হোক আর দ্বিতীয় বিবাহ হোক তাদের বিয়ে হবে বা বিয়ের কথাবার্তা পাকা হবে, যাদের সন্তান ছিল না তাদের সন্তান আসবে। এই বিভিন্ন ব্যাপার, অর্থাৎ আপনাদের বিশেষ করে এমন একটি ব্যাপার আসবে যেটি হচ্ছে আপনাদের সংসারে নতুন কোনো কিছুর আবির্ভাব। তাহলে সন্তানের জায়গাটি কিন্তু এবছরটিতে আপনারা একটা পজিটিভ সাইন পাবেন মে মাসের পরবর্তী সময়। আর প্রেম নিয়ে কথা বললে, যদি প্রেমের কথা বলি, প্রেমের ব্যাপারে খুব একটা ইতিবাচক নয়। প্রেমিক বা প্রেমিকা যারা আছেন বুঝে শুনে চলবেন, একে অপরকে সময় দিন, রাগ জেদ এড়িয়ে চলুন। অভিমান থাকতেই পারে কিন্তু সেটি যেন খারাপ পর্যায়ে না যায়, তাহলে কিন্তু ঝামেলা হবে। এবং প্রচুর বিয়ে হবে, বিয়ের কথাবার্তা পাকা হবে এবং বিবাহিত জীবনে সুখী হওয়ার সম্ভাবনা থাকবে। তবে সপ্তমভাবে বৃহস্পতি যখন যাবে, স্বামী স্ত্রীর ভিতরে একটু রাগ জেদ, নিজের একটু পার্সোনালিটি, একে অপরকে কমেন্ট করা, অভিযোগ করা এবং বিভিন্ন দোষ দেওয়া, এরকম একটি ব্যাপার কিন্তু বৃহস্পতি ঘটাবে। অনেক জ্যোতিষী অনেকেই বলে যে সপ্তমী বৃহস্পতি ভালো। আমি বলবো জন্মকালীন সময়, জন্মের সময় একটি কথা জেনে রাখবেন, আপনি জ্যোতিষী হন বা একজন স্টুডেন্ট হন, এই বৃহস্পতি এত শুভ গ্রহ, জন্মের সময় যারই সপ্তমভাবে বৃহস্পতি থাকবে তার জীবনে অনেক বিশৃঙ্খলা স্বামী স্ত্রীর ভিতরে আসবেই। তাদের সাংসারিক জীবনে অনেক বিশৃঙ্খলা, ইভেন অনেক সেপারেশন আমি দেখেছি প্রায় 100 সেপারেশনের ভিতর 90% সেপারেশন রয়েছে হয় সপ্তমী বৃহস্পতি ছিল অথবা সপ্তমী বৃহস্পতির দৃষ্টি। তাদের কিন্তু স্বামী বা স্ত্রী যার অপোজিশনে, এদের সাথে কিন্তু খুব একটা বনিবনা হয় না। তাহলে বৃহস্পতি সপ্তমভাবে আসছে, আপনি ভাববেন আমার সংসার জীবনে অনেক সাপোর্ট দেবে, সেটি নাও ঘটতে পারে। আপনার জন্মকালীন সময় যদি বৃহস্পতি সপ্তমে থাকে এবং সপ্তমে দৃষ্টি দেয়, তাহলে কিন্তু এখন কিন্তু আপনাদের জন্য ঝামেলা সৃষ্টি হবে। আপনি এটি লিখে রাখুন আমার কথাটি। ব্যবসার কথা আগেই বলেছি, বৃহস্পতি সপ্তমে যাওয়ার সাথে সাথে নতুন বিজনেস ব্যবসা শুরু হবে এবং আপনি অনেক দেখুন মে মাসের আগ পর্যন্ত কিন্তু ষষ্ঠভাবে সেই বৃহস্পতি গ্রহটি থাকছে, প্রচুর শত্রুর প্রকোপতা পড়বেন এবং এই শত্রু কিন্তু কর্মসংক্রান্ত শত্রু আসতে পারে, কারণ দশমভাবে কেতু প্রবেশ করছে মে মাসে এবং কর্মক্ষেত্রে প্রচুর শত্রু থাকবে এবং আপনাকে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের শিকার হতে হবে, আপনাকে প্রচুর খাটাবে, পরিশ্রম করাবে, আপনার নামে ব্লেম দেবে, আপনার নামে বিভিন্ন ধরনের অপবাদ দেবে। এই ব্যাপারগুলো কিন্তু আপনার কর্মক্ষেত্রে ঘটবে। কর্ম বলতে আপনি চাকরি করুন, ছোট চাকরি বড় চাকরি যে কোনো চাকরি করুন না কেন, বা ব্যবসার সাথে এই ব্যাপারটি ঘটবে, অর্থাৎ শত্রুর প্রকোপতা বৃদ্ধি পাবে এবং শত্রু আপনাকে পেয়ে বসবে, এমন একটি ব্যাপারও আপনি ধরে নিতে পারেন।
এরপর যে বিষয়টি আসবে সেটি হচ্ছে আপনাদের আধ্যাত্মিকতা। আধ্যাত্মিকতার ব্যাপারে খুব যে একটি পজিটিভ বা নেগেটিভ সেটি নয়, গতানুগতিক চলবে। যারা তন্ত্র মন্ত্র মেডিটেশন জ্যোতিষশাস্ত্র শিখতে চাচ্ছেন মে মাসের পরবর্তী সময় আপনাদের জন্য ভালো যাবে। পিতা শরীর স্বাস্থ্যের ব্যাপারে আগেই বলেছি, তবে মান সম্মান যশ খ্যাতি প্রতিপত্তির ব্যাপারে একটু বাধার সৃষ্টি থাকবে, কারণ নবম এবং দশম জুড়েই কেতুর প্রবেশ বছরটি চলবে। তাই আপনাদের সম্মান নিজে ধরে রাখুন। বিপরীত লিঙ্গ থেকে আপনি ভয় আছে এবছরে, সম্মান হানিকর, অর্থাৎ আপনি পুরুষ হলে নারী, নারী হলে পুরুষ, এই অপোজিশন থেকে কিন্তু অপোজিশনের থেকে বদনাম হওয়া, কোথাও সম্মান নষ্ট হওয়া, কেউ কেউ কোথাও ধরা খেয়ে বিভিন্ন ধরনের ঋণ বা বিভিন্ন ধরনের অর্থ ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু এবছরে থাকবে, তাই সাবধানতা অবলম্বন করুন। এরপরে যে বিষয়টি আসবে সেটি হচ্ছে চাকরি সংক্রান্ত ব্যাপারে। সরকারি চাকরির ব্যাপারে প্রথম 6টি মাস যথেষ্ট ভালো, সরি প্রথম 5টি মাস যত সময় বৃহস্পতি ষষ্ঠ স্থানে থাকবে আপনার কিন্তু এই বৃহস্পতি কিন্তু দশমকে দেখবে। তাহলে বৃহস্পতি হচ্ছে আপনার রাশি লগ্নের মালিক এবং চতুর্থ ভাবের মালিক। এই বৃহস্পতি কিন্তু আপনাকে সরকারি চাকরি দেওয়ার ক্ষমতা রাখে, ষষ্ঠভাবে প্রচুর পরিশ্রম করাবে এবং আপনি চাকর হবেন অন্যের, অর্থাৎ চাকরি প্রাপ্তি সরকারি বেসরকারি বিভিন্ন ধরনের চাকরি পাবেন। তবে গোয়েন্দা ডিপার্টমেন্ট আপনার বিভিন্ন জায়গা যে আমরা দেখি যে যারা রয়েছেন বিভিন্ন সময়ে চাকরি পেতে ইচ্ছে করেছেন যে আপনি একটি ডিটেকটিভ লাইনে বা ডিবি পুলিশ বা গোপন রহস্যময় কোনো কিছু উদ্ঘাটন সংক্রান্ত বা একজন সাংবাদিক হতে পারেন, এই ডিপার্টমেন্টে যারা পড়াশোনা করছেন, চাকরি প্রাপ্তির আশা করছেন, তাদের জন্য ভালো। প্রমোশনের ব্যাপারে বছরের প্রথম দিক এবং মাঝামাঝি সময় কিছুটা শুভত্ব আসতে পারে। তারপর প্রমোশনের ব্যাপারে আপনি মানুষের ষড়যন্ত্র বা আপনার সহকর্মীদের ষড়যন্ত্রের তোপে পড়তে পারেন। কারোর কারোর কিন্তু এই বছরটিতে চাকরি চলে যাওয়া বা কর্ম চলে যাওয়ার মতো একটি ঘটনা ঘটতে পারে বছরের প্রথম যে 6টি মাস এই সময়। এর কারণ হচ্ছে আপনার দশম ভাব, সেই দশম ভাবের উপরে কিন্তু কেতু থাকবে। এই কেতু কিন্তু আপনাকে যে কোনো ধরনের খারাপ পরিস্থিতিতে ফেলে দিতে পারে, এদিকে কিন্তু মাথায় রেখে আপনাদেরকে চলতে হবে। এবং চতুর্থে শনি যাওয়ার সাথে সাথে কিন্তু দশমে তার দৃষ্টি থাকবে। কর্ম নিয়ে ট্রান্সফার, এক শহর থেকে আরেক শহর, এক জেলা থেকে আরেক জেলায়, এরকম কিছু থাকবে। অনেকে সাসপেন্ড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, অনেকে কর্মস্থলে চুরির অপবাদ বা খারাপ কিছুর অপবাদ কিন্তু পাবেন। তাই চাকরি করুন, আপনি স্বাভাবিকভাবে অন্য সময় যে রাগ জেদ দেখিয়েছেন সেগুলো থেকে দূরে থাকুন। এরপর ধনুরাশি ধনুলগ্নের জন্য রাজনীতির কথা বলবো। রাজনৈতিক ডিপার্টমেন্টে যারা আছেন তাদের জন্য মে মাসের আগ পর্যন্ত যে খুব ভালো সেটি নয়। মে মাসের পরবর্তী সময় আপনার কোনো পদ, পজিশন, কোনো স্থান, কোনো বিভিন্ন সম্মানী পদ, সম্মানিত জায়গায় স্থান করতে পারেন। এই রাজনীতি দেশীয় রাজনীতি ছাড়া আপনার কর্মক্ষেত্রের রাজনীতি হতে পারে, কোনো সংগঠন ভিত্তিক হতে পারে, বিভিন্ন ধরনের ক্লাব বা অন্যান্য ছোট ছোট যে সংগঠনগুলো থাকে ঘরোয়া বা এলাকা ভিত্তিক, সেগুলোতেও কিন্তু আপনার কিছু শুভত্ব আসবে মে মাসের পরবর্তী সময়। এছাড়া বিদেশ ভ্রমণের ব্যাপারে আপনি যথেষ্ট সুযোগ পাবেন। তৃতীয়ভাবে যখনই রাহুর প্রবেশ, চতুর্থভাবে শনি, এরা কিন্তু আপনাদেরকে বিদেশ যাওয়ার ব্যাপারে হেল্প করবে, কারণ দ্বাদশের সাথে একটি সম্পর্ক তৈরি হবে, নবম দশমের সাথে সম্পর্ক তৈরি হবে। কর্ম সংক্রান্ত, ঘুরতে যাওয়া সংক্রান্ত কারণে প্রচুর বিদেশ ভ্রমণ হবে এবং বিদেশ যাওয়ার ক্ষেত্রে কারণে আপনার কিন্তু দশমে কেতু যাওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের কিছু অর্থ নষ্ট হবে এবং অকারণ এবং ভুল জায়গায় ইনভেস্টমেন্ট হবে, কাউকে টাকা দেবেন সে টাকা অবশ্যই আপনি ফল পাবেন না, এই ব্যাপারও কিন্তু এবছরে ঘটতে পারে। তাহলে নেগেটিভ কথাগুলোই কিন্তু আমি বেশি বললাম, ধনুরাশি ধনু লগ্নের জন্য খুব একটি পজিটিভ কথা বলতে পারলাম না, তাই আপনারা সাবধান থাকুন। আর চতুর্থভাবে অবশ্যই আপনার যখন এই শনি গ্রহটি যাবে, এইটি একটু ধাইয়া সংক্রান্ত একটি ডিস্টার্বও কিন্তু আপনাদের ভিতরে শুরু হয়ে যাবে। তাই আমি বলবো সুস্থ থাকার জন্য আপনারা আমার পরামর্শ নিন। পৃথিবীর যে যে জায়গা থেকে আমার অনুষ্ঠানটি শুনছেন, আপনারা ইচ্ছে করলে ফোনের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ, ইমোর মাধ্যমে আমার থেকে পরামর্শ নিতে পারেন, এ ব্যাপারটি রয়েছে। তবে একটি কথা, বছরের প্রথম যে 5টি মাস, এই সময় যারা শেয়ার বাজার নিয়ে নাড়াচাড়া করছেন তাদের জন্য কিছু সুযোগ আসবে। যারা বিভিন্ন গেমিং সেক্টর থেকে টাকা ইনকাম করছেন, লটারি থেকে যারা টাকা ইনকাম করছেন, তাদের প্রথম যে 3টি মাস বা 6টি মাস এই সময়টি ভালো যাবে বলে আমি মনে করছি। তবে বুঝে শুনে ইনভেস্ট বা বুঝে শুনে বিনিয়োগ করলে আপনি বেশি উপকৃত হবেন। পরিশেষে এই 2025 সালটি খারাপ বলার পরেও আমি বলবো অনেক সম্ভাবনাময় বছর। আপনি যদি সঠিকভাবে নিজেকে পরিচালিত করতে পারেন, বছরটি আপনাদের জন্য একটি ভালো বছর হয়ে উঠতে পারে। আর বিশেষ কিছু আজকে বলছি না। 25 সাল ভালো কাটুক, সুস্থ থাকুন, অর্থশালী হন, বিত্তবান হন এবং আমার জন্য আপনারা আশীর্বাদ রাখবেন, আমি যেন সুস্থ থেকে আপনাদেরকে আগাম কিছু তথ্য দিতে পারি যেটি আপনার পথ চলায় প্রতিনিয়ত উপকারে আসবে। পরিশেষে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার সবাইকে।